আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত বাংলাদেশি রোজাদার ইমানদার ভাই ও বোনেরা, সবাইকে বলছি, আমি আমাকে সহ বলছি, এবছরের চোদ্দোশো আটত্রিশ হিজরির রমাদান মাস প্রায় শেষের দিকে, সামান্য কয়েকটি রজনী, কয়েকটি রাত, কয়েকটি দিন আমাদের সামনে আছে। আমরা কি পেরেছি ভালো হতে? আমরা কি পেরেছি প্রকৃত রোজাদার হতে? রে যেই রোজাদারের শুধু পেটটা অভুক্ত থাকে না, মুখটা শুধু খাবার থেকে দূরে থাকে না, যার হাত, যার এই বাক কথা বলা, যার চিন্তা চেতনা সব কিছুই হয় শুধুমাত্র আল্লাহর বিধান অনুযায়ী। কারণ এই রোজাটা তো ছিল আল্লাহ রাব্বুল আলামিনের বিধান প্র্যাকটিসের। আল্লাহর আল্লাহ আদেশ করেছেন তাই আমরা খাই না। খাওয়া তো অবশ্যই জায়েজ, খাওয়া অবশ্যই জায়েজ না শুধু, খাওয়া আমাদের জন্য ফরজও, না খেলে তো আমি বাঁচতে পারবো না। আমি না খেয়ে আমাকে মেরে ফেলবো, এটা জুলুম। আমি আমার বডিকে আমি জুলুম করতে পারি না। কোনো মানুষ নিজেকে না খাইয়ে মেরে ফেলবে, এটা কিন্তু জায়েজ নাই, কারণ এই নফসের মালিক আমি না। এই বডিটা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে চালনা করার জন্য আমাকে দায়িত্ব দিয়েছেন। আমি আমার বডিকেও না খাইয়ে রেখে এই যে রোজার যে কাজটা, এটা রোজা ছাড়া অন্য সময় এরকমভাবে না খেয়ে খেয়ে যদি আমি কি আমাকে কষ্ট দেই, মৃত্যুর দিকে ঠেলে দেই, সেটা কিন্তু আমার অধিকার নেই, আমার জন্য জায়েজ নেই। তাহলে এই রোজাটা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ বলেই কিন্তু আমরা মানছি, রোজা রাখছি। তাহলে আমরা কি এই যে রোজার তাৎপর্য সে অনুযায়ী কি নিজেকে গঠন করতে পেরেছি? That means আমার পুরো জীবনটা কি কি রোজার আলোকে সাজানোর সেই সবক নিতে পেরেছি? যদি সবক নিতে পারি তাহলে আমার আপনার জন্য অবশ্যই সুসংবাদ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রোজাগুলোকে কবুল করুন, করেছেন। যদি সেই সবক নিতে পারি তাহলে সেই সুসংবাদ নিন যে আপনার আমার ভাগ্যে অবশ্যই লাইলাতুল কদর নসিব হবে। যদি সেই সেই সবক নিতে পারি তাহলে অবশ্যই যেই রোজার বিনিময় হলো রাইয়ান জান্নাত, রাইয়ান নামক দরজা, আশা করি সেই দরজা আমাদের জন্য আল্লাহ প্রস্তুত করে রেখেছেন। সম্মানিত বন্ধুরা, আসুন সামান্য যে সময়টুকু আছে, সময়গুলো আছে, দিনগুলো আছে, রাতগুলো আছে, আমরা মূল্যায়ন করি, খালেস তওবা করি। আমাদের মধ্যে যে বক্র মন আছে, বাঁকা পথে চলার অভ্যাস আছে, বাঁকা পথ মত, বাঁকা বন্ধু, বাঁকা সংসর্গ, যারা বাঁকা পথে চলতে উৎসাহিত করে সেই সমস্ত বন্ধুদেরকে বর্জন করি, সেই সমস্ত দলকে বর্জন করি, সেই সমস্ত মতবাদকে বর্জন করি। মতবাদ হবে একটা, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ মত আমাদের জন্য এঁকে গেছেন, নকশা করেছেন, যেই পথে তিনি চলেছেন, তার সাথীদেরকে তিনি নেতৃত্ব দিয়েছেন, সেই পথই হবে আমাদের পথ, কোরআনের পথ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত পথ, সুন্নার পথ, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান অনুযায়ী, ওয়াহির বিধান অনুযায়ী যেন আমরা চলতে পারি। রোজা থেকে আমাদের সেই শিক্ষা হোক। আমাদের আশেপাশে যারা অভুক্ত আছে, অনাথ আছে, দুস্থ আছে, ঈদের দিন আসার আগে তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য সবাই চেষ্টা করি, সবাই চেষ্টা করি। আত্মীয় স্বজনের মধ্য থেকেই শুরু করি, নিকট আত্মীয়দের মধ্য থেকে শুরু করি, পাড়া প্রতিবেশীর মধ্যে থেকে শুরু করি, গ্রামবাসীর মধ্যে আমাদের এই দানের হাতকে বাড়িয়ে দেই। আমার পাড়ার মহল্লার মসজিদ মাদ্রাসার প্রতি আমরা খেয়াল রাখি। আমাদের অনেকে আছে মুসল্লি ভাই বোন আমাদের আশেপাশেই আছে, লজ্জায় কথা বলে না, কিন্তু লোকটা অবশ্যই দরিদ্র, জাকাতের টাকা খাইতে পারে, সদাকাতুল ফিতুর সে নিতে পারে। এরকম কিছু কিছু মানুষ আছে, লা ইয়াসআলুনা নাসা ইলহাফা, কাউকে কখনো চায় না, কিন্তু আসলে লোকটা মুহতাজ। এইরকম লোক দেখে দেখে আমরা তাদেরকেও দান করি। এটা হলো রোজার শিক্ষা। শুধু তাই না, সাথে সাথে সর্বশেষ বলবো, আজকে ইথিওপিয়া সহ আফ্রিকার এমনও দেশ আছে, নিউজে আসতেছে যে প্রতি সেকেন্ডে একটা, প্রতি আট সেকেন্ডে একটা শিশু মারা যায়। এত দুর্ভিক্ষ চলছে আমাদের সামনে, আমাদের মুসলিম কান্ট্রি, আমাদেরই তারা ভাই বোন, আমাদেরই শিশু, তাদেরকে আমরা কি সহযোগিতা করতে পারি না? আমাদের ইফতারির বাজেটটা একটু কমিয়ে, আমাদের সাহরির বাজেটটা একটু কমিয়ে, আমাদের ঈদের বাজেটটা একটু কমিয়ে, আমার শিশুর জন্য হয়তো একটু কম দামের কাপড় কিনি, অথবা কাপড় দুইটা কিনতাম একটা কিনি, আমরা সেদিক থেকে একটু সাশ্রয় করে আমরা আমাদের সেই অসহায় মাজলুম মুসলমান ভাই বোন, সিরিয়ার মুসলমান ভাই বোন, সিরিয়ার আমাদের শিশু, ফিলিস্তিনে আমাদের শিশু, এরকম আরও যত জায়গা মুসলিম দেশগুলো বিধ্বস্ত হয়ে আছে তাদের দিকে আমরা একটু নজর দেই, তাদের জন্য একটু দানের চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দানগুলো কবুল করুন, আমাদের রোজাগুলো কবুল করুন, আমাদের সদকা, আমাদের নামাজ, আমাদের তেলাওয়াত, আমাদের খতম, আমাদের কিয়ামুল লাইল, সিয়ামুন নাহার, আমাদের সমস্ত ইবাদতগুলোকে কবুল করুন। আমাদের আব্বা আম্মা যারা ইন্তেকাল করছে তাদেরকে মাফ করে দিন। আমার আব্বা ইন্তেকাল করছে, আপনাদের সবার জন্য দোয়া চাই, আমার আব্বাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, জান্নাতে কবরটাকে জান্নাতের বাগিচা বানিয়ে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনাদের যাদের আব্বা আম্মা মারা গেছে তাদের জন্য দোয়া করে আল্লাহ রাব্বুল মাফ করে দেন।
আমাদের আব্বা আম্মা যারা বেঁচে আছেন আল্লাহ তাদেরকে হায়াতে তৈয়বা দান করুন, সুস্থতা দান করুন এবং আত্মীয় স্বজন যারা যারা অসুস্থ আছেন তাদের উপর আল্লাহ খাস রহমান নাজিল করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই রোজা এবং কোরআনের সুপারির জন্য আমাদের সবার জন্য নসিব করেন, সেই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।